আমি তো হিরো, আমি সবসময় বলি আমি হিরো। যাই হোক,
আমরা লুডো খেলি আবার অনেক, প্রতি রাত্রে লুডো খেলি।
সকালবেলা এটা সত্যি যে সে আমাকে ডেকে তুলে, আমরা দুজনেই জেগে থাকি। আমি তাকে কেন প্রেশার দিতে যাবো? আমি তো তাকে অনেক রিল্যাক্সে রাখি, সবকিছু নর্মালি আমি করি, সে তো সেভাবে কিছু তেমন একটা করে না, তো আমি তাকে প্রেশার দিতে যাবো কেন? আপনারা এই যে মানসিক, আমি যেমন কোনো কিছু ও যদি বলে এটা এটা খুঁচিয়ে খুঁচিয়ে প্রশ্ন করেন, এটা আমি আবার একটু অপছন্দই করি। তো এই যে আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে যে খবর বের করতে চাচ্ছেন, এই খুঁচিয়ে খুঁচিয়ে খবরটার জন্যই কিন্তু আপনারাই দায়ী আসলে।
আমরা সময় মতো সবাইকে ইনশাল্লাহ সব কিছু জানাবো। আমরা বিয়ে করেছি, হ্যাঁ, তো বিয়ের একটা স্বাভাবিক জীবনের প্রক্রিয়া আছে না, আমি তো স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে না। তো স্বাভাবিক প্রক্রিয়া মহান আল্লাহ তাআলা আমাদের যা লিখে রাখছে তাই হবে। আপনি দোয়া করবেন।
হচ্ছে আপনারা মা বাবা হচ্ছেন নাকি এরকম কিছু?
কিছুটা তাই।
কবি এখন নীরব।
এই বিষয়টা
দেশবাসীর সুখবর, দেশবাসী সুখবর জন্য দোয়া করবে, সময় মতো পরিষ্কার হয়ে যাবে সব কিছু। তা আমাদের লাইফটাও আপনারা দোয়া করবেন, সেইভাবে এগিয়ে যাবে ইনশাল্লাহ। তিশার সবচেয়ে প্রিয় জিনিস আমি। প্রিয়া যদি নিজ হাতে বিষ তুলে দেয়, অমৃত ভেবে আমি তা করবো পান। প্রিয়ার প্রতি এত ভালোবাসা, এত আস্থা, সেটা আমি বোঝাতে চাই।
ঢাকার মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী সিনথিয়া ইসলাম তিশা বিয়ে করেছেন সাত বছরের খন্দকার মুস্তাক আহমেদকে। তাদের বিয়ের পর থেকেই নানা কারণে সংবাদের শিরোনামে এসেছেন তারা। সম্প্রতি তাদের পরিবারের নতুন সদস্য আসা নিয়ে নানা গুঞ্জন উঠেছে। অবশেষে বাবা হবার গুঞ্জন সম্পর্কে মুখ খুললেন খন্দকার মুস্তাক আহমেদ। বারবার তারা দুজনে লাইভে এসে মা বাবা হওয়ার খবরের বিষয়ে মুখ খুললেন। বাবা হচ্ছেন মুস্তাক, মা হচ্ছেন তিশা, এমন খবর ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। এই নিয়ে বুধবার একই মে দেশের একটি গণমাধ্যমকে খন্দকার মুস্তাক বলেন, এমন কোনো খবর নেই, জীবন এগিয়ে যাচ্ছে জীবনের নিয়মে। যদি আল্লাহ পাক এমন কোনো সুযোগ দেন তাহলে সবাইকে জানাবো। যেভাবে গুজব ছড়িয়েছে তাতে করে মাইক দিয়ে গোটা শহরকে জানাবো, ঘোড়ার গাড়ির মিছিল বের করব। আঠারো বছরের তিশা জানান, ভালোবেসে এবং স্বেচ্ছায় তিনি বিয়ে করেছেন সাত বছরের মুস্তাক আহমেদকে। স্বামীকে নিয়ে খুব সুখেই আছেন বলে জানিয়েছেন তিনি। বিয়ের আগে তাদের যে সেভাবে কেউ না চিনলেও এখন নতুনভাবে বেশ পরিচিত লাভ করেছেন তারা। ঢাকার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সদস্য খন্দকার মুস্তাক আহমেদের সঙ্গে তিশার প্রেমের শুরু ফেসবুকে। তিশাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান মুস্তাক। কথাবার্তা হয়েছিল ফেসবুকে। নতুন পরিচিত কারো সঙ্গে যেমনভাবে হয় ঠিক তেমনভাবেই। প্রথম দেখা হয়েছিল ঢাকার আইডিয়াল স্কুল ও কলেজের নবীনবরণ উৎসবে। সেখানে তিশা গিয়েছিলেন নতুন ছাত্রী হিসেবে, আর মুস্তাক খন্দকার ওই কলেজের গভর্নিং বোর্ডের সদস্য রূপে। ওই এই সাক্ষাতে ধীরে ধীরে মজবুত হয়, পরিণত হয় প্রেমে। পরবর্তীতে তারা বিয়ে করেন।
তো তারা এতটাই দাবি করেছেন যে তাদের বাবা মা হওয়ার গুঞ্জনটি সবই গুজব। যখন তারা বাবা মা হওয়ার সিদ্ধান্ত নেবেন তা সবাইকে জানিয়ে দেবেন। এটাই আমরা জানতে পেরেছি তাদের ভিডিওর মাধ্যমে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর এরকম ভাইরাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন।
তো আমি তাকে প্রেশার দিতে যাবো কেন? আপনারা এই যে মানুষকে খুঁচিয়ে খুঁচিয়ে প্রশ্ন করেন, এটা আমি আবার একটু অপছন্দই করি। তো এই যে আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে যে খবর বের করতে চাচ্ছেন, এই খুঁচিয়ে খুঁচিয়ে খবরটার জন্যই কিন্তু আপনারাই দায়ী আসলে। এই যে একটা নিউজ গিয়েছে, সেই নিউজটা সম্পূর্ণভাবে মিথ্যা।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, সেটা কি? সেটা রহস্যটা একটু ফাঁস করে দেন।
সেটা আসলে তেমন কোনো রহস্য নেই।
দিয়ে দিচ্ছি।
যেমন যেমন একজন অভিনেত্রী বা কে আছেন, তো তিনি মানে বিয়ের জন্য ওকে পাত্র দেখছিল, তো তখন আপনারাই প্রশ্ন করেন তাহলে কি আপনি উকিল বাবা হবেন?
আপনার কাছে কখন চাইছে? আমি পাঠাচ্ছি।
তখন সে বলেছে হ্যাঁ হতে পারি। আপনারাই তখন খুঁচিয়ে বললেন যে তাহলে তিশা আপনি তো মা হয়ে যাচ্ছেন, তাহলে উকিল মা। এই জিনিসটাকে যে আপনারা কত কি বানালেন, কত কন্টেন্ট দেখলাম ফেসবুকে, তার বলার বাহির থাকছে
শেষ করেন, শেষ করেন।
ও আচ্ছা, তাহলে মূল উদ্দেশ্য হলো আপনারা কারো উকিল বাবা মা হচ্ছেন, সেখান থেকে বলছে আপনারা মা বাবা হচ্ছেন, নাকি এরকম কিছু?
না আমার। কিছুটা তাই।
আমার কারণটা জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া আছে, হ্যাঁ, জীবন জীবনের মতো এগিয়ে যায়।
শুনেন।
তা আমাদের লাইফটাও আপনারা দোয়া করবেন সেইভাবে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
মোস্তাক
বললাম তো, আমি বললাম তো, ধরেন আমরা বিয়ে করেছি, হ্যাঁ, তো বিয়ের একটা স্বাভাবিক জীবনের প্রক্রিয়া আছে না, আমি তো স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে না। তো স্বাভাবিক প্রক্রিয়া মহান আল্লাহ তাআলা আমাদের যা লিখে রাখছে তাই হবে, আপনি দোয়া করবেন, তাই তো। আমি ওনার বিষয়ে কোনো মন্তব্য করব না। আমি বললাম না, ওই বিষয়ে আমি কোনো মন্তব্যই করব না।
না না, আপনি পাঠাইতে পারতেন না
বিষয় হলো কি, দেখার দৃষ্টিভঙ্গি, প্রতিক্রিয়া হবে, সেখান থেকে নীরব থাকা ভালো, নিবৃত থাকা ভালো। কবি এখন নীরব এই প্রশ্নে।
এই বিষয়টা,
দেশবাসীর সুখবর, দেশবাসী সুখবরের জন্য দোয়া করবে, সময় মতো পরিষ্কার হয়ে যাবে সব কিছু। এটা সারপ্রাইজের বিষয় না, বিষয়টা সারপ্রাইজের বিষয় না। আর আপনারা তো কন্টেন্ট খোঁজেন, তো থাক না অনেক কিছু জীবনের কন্টেন্ট বাকি থাক।
রাইট? এখানে
এখানে অ্যাকচুয়ালি আজকে মহান বলেছি যে মহান মে দিবস, আমাদের যারা আমাদের জীবনযাত্রাকে যারা সহজ করে স্বাভাবিক রাখে, সেই শ্রমজীবী ভাইদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি এবং আমরা ওর মাঝে সীমাবদ্ধ থাকি। এবং আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ, আমরা আজকে শ্রমজীবী মানুষের পাশে থাকি, মানুষকে একটা মেসেজ দেই, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য, আমরা সবাই মিলে সবার পাশে আছি।
না, ঠিক আছে।